আগে দেহে তারা টাই কইরা কোন মসজিদে জিলাপি আছে, কোন মসজিদে বিরিয়ানি আছে, কোন সাক্ষার বড় আছে, এরপর টাই করে এরপরে যায়। মুরব্বীরাও যায় মিয়া। দশে মহরম কোন একটা এলাকার ভিতরে বেদাতি ফির যে তারা আলোচনা করছে, গরু জবাই করছে, আমার মসজিদে মুসল্লি চলে গেছে, তার বাপের জীবনে গরু গোশত খাইছে না। আপনি গেলেন কি লেগে? আপনার মহল্লা মসজিদে আপনি গেলেন কি লেগে? কোন আপনার জবাব দেন, এটা কি লেগে গেছেন? আপনার মহল্লা অনুষ্ঠান নাই, আপনার মহল্লা আলোচনা নাই, আর একবার গরু জবাই করছে, আপনি নাদানের মতো গেছেন গামিয়া। নিজের মহল্লাকে প্রাধান্য দিবেন, নিজের মহল্লার মসজিদকে প্রাধান্য দিবেন। আল্লাহ আজকে যদি আপনি মারা যান, বলেন কোন মসজিদে মুসল্লি যাবে কোন চাই? কোন মসজিদের ইমাম সাহেব কে আগে যাইব? হ্যাঁ, তা আপনি আপনার মসজিদে আপনার নিজের মসজিদ ডিঙ্গাইয়া অন্য মসজিদে কি লেগে যান? জিরে খাইতেন বিল্লা কি লেগে বিরিয়ানি খাইতে যান? কি সমস্যা? আপনি যদি বিরিয়ানি না খান, গরু গোশত না খান, আমার তো টিয়া নিবেন। এরপরও আল্লাহর গরু মসজিদে অসম্মান করবেন না।